বিসমিল্লাহির রহমানির রহিম। অনলাইন চ্যানেল Sylheti tv লাইভে আমি আকবর দর্মন আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি সিলেট bulaganj বঙ্গবন্ধু মহাসড়কে। আপনারা নিশ্চয়ই জানেন যে সিলেটের সকল পাথর কোয়ারী খুলে দেওয়ার দাবিতে, সচল করার দাবিতে সিলেট বিভাগ জুড়ে আজ সকাল ছয়টা থেকে বাহাত্তর ঘন্টার ধর্মঘট চলছে। এবং আপনারা জানেন যে সিলেট শহর থেকে কোম্পানিগঞ্জ বঙ্গ bulaganj মহাসড়ক হচ্ছে একটি ব্যস্ততম রাস্তা এবং এই রাস্তার মধ্যে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সব কিছু কিন্তু বন্ধ রয়েছে। আপনি যদি আমরা যদি বলি এক এক করে যে truck, Leguna, covered van, pick up, যাত্রীবাহী বাস, সিএনজি বাস, এমনকি স্থানীয়ভাবে টমটম যেগুলো চলছে সেগুলো কিন্তু বন্ধ রয়েছে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সিলেট bulaganj মহাসড়কে আমরা আছি। পুরো রাস্তায় কিন্তু ফাঁকা অনেকটা। যাত্রী যেটা মোটরসাইকেল লোকালভাবে চলাফেরা করছে তাদেরকে কিন্তু এই মুহূর্তে কিন্তু পুরো অচল রয়েছে, সব কিছু কিন্তু অচল অবস্থায় রয়েছে। তা আমরা আসলে এই মুহূর্তে কথা বলবো যারা এখানে আন্দোলনের ডাক দিয়েছেন, শ্রমিকরা আছেন, তাদের বক্তব্য আমরা এই মুহূর্তে শুনবো। আমরা আপনারা যদি একটু লক্ষ্য করি, এই যে ধর্মঘটের কারণে কিন্তু এই যে দোকানপাট রয়েছে সেগুলো কিন্তু বন্ধ রয়েছে, সেগুলো কিন্তু বন্ধ রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। অনেক যাত্রীরা কিন্তু তারা হাঁটি হেঁটে হেঁটে কিন্তু তারা যাতায়াত করছেন, অনেক যাত্রী আমরা দেখেছি। তো আমরা এই মুহূর্তে সিলেট bulaganj বঙ্গবন্ধু মহাসড়কে আছি, আপনাদেরকে দেখানোর আমরা চেষ্টা করছি। এই দোকানগুলা বন্ধ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেকটা প্রভাব পড়েছে বলা যায়, মানে স্মরণকালের সবচেয়ে বড় একটি ধর্ম ধর্মঘট সিলেট বিভাগ জুড়ে পালিত হচ্ছে। এবং সিলেটে জেলার মধ্যে কোম্পানিগঞ্জ bulaganj মহাসড়ক কিন্তু সবচেয়ে ব্যস্ততম রাস্তা। এখানে সড়কে কিন্তু প্রচুর এই যাত্রীবাহী এবং ট্রাক চলাচল করে, সেগুলো কিন্তু বন্ধ রয়েছে, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আমরা কথা বলবো এই মুহূর্তে, আমরা একজন আমরা একজন মাছ ব্যবসায়ী, ওনার সাথে আমরা কথা বলবো। আপনি আপনার নাম কি?
আমার নাম জজ মিয়া।
আপনি কোত্থেকে আসছেন?
কোম্পানি থেকে আসছে, মানে মাছ কেউ তো দাম করছে না, কেউ বিক্রি, কেউ কোটা দশ টাকা বলে দশ টাকা দিব, এই অবস্থা আমরা আছি। আটটা আসছি বালুয়া, মাছের বালুয়া। আপনারা খুব খুব কষ্ট দিতেছেন আপনারা।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি মনে করেন এই দুর্ভোগ চলছে এর মধ্যে কেউ মাছ কিনে নাই?
কেউ দাম কিনে নাই, একটা মাছও কিনে নাই।
আচ্ছা, কোয়ারি যে যখন চালু থাকতো তখন আপনারা কিরকম বেচতে পারতেন,
এই সময় তো খুব ভালো বেশি কিনে হইতো, আমরা চলতাম মোটামুটি ভালো বেশি কিনে করতাম, চলতাম।
আর এখন বর্তমানে?
এখন বর্তমানে একবার মাছ নিলে বর্তমানে আমরা লস দা বেচা লাগে, দৈনিক লস দা বেচা লাগে, একটা টাকা ব্যবসা হয় না, খালি ব্যবসা, মাছ কেউ জিগা নাই হবে না।
আইসি কোম্পানি থেকে।
ধন্যবাদ। আমরা শুনলাম একজন মৎস্য ব্যবসায়ীর কথা শুনলাম। এবারে আমরা এই মুহূর্তে আছি, আসলে আপনারা দেখছেন স্বতঃস্ফূর্তভাবে পালন করছে। আমরা আন্দোলন যারা করছেন, যারা শ্রমিক আছেন তাদের সাথে আমরা কথা বলবো। আমরা একজন আন্দোলনে যারা অংশগ্রহণ তা ওনার সাথে কথা বলতে চাই। আপনা আপনারা কখন থেকে আন্দোলনে মানে অংশগ্রহণ করছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রথমে ধন্যবাদ জানাই সিলেট টিভিকে, আমাদের দুঃখে সুখে আপনারা আসছেন আমাদের খবর নিতে। আমরা ট্রান্সপোর্ট কমিটির মানুষ, ট্রান্সপোর্ট মালিক। আমরা এই কোয়ারি বন্ধ হওয়ার জন্য, বন্ধ হওয়ায় আমরা খুব কষ্টে আছি। আমরা আগে কোয়ারি চলতে চলাকালীন আমরা অনেক শান্তিতে ছিলাম, হাজার পনেরোশো টাকা দুই হাজার টাকা রুজু করতে পারছি। এখন এমন অবস্থা হয়েছে আমরা ঘর ভাড়াটা পর্যন্ত, অফিসের ভাড়াটা পর্যন্ত দিতে পারতেছি না। এখন আমরা কি করবো কোনটা বুঝতে পারতেছি না। আমাদের কর্মসূচি, আমাদের এই অচল কোয়ারি সচল করে দেওয়ার জন্য আমরা সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি এবং আমাদের কর্মসূচি এই দাবি দাবা না মানার আগ পর্যন্ত আমাদের কর্মসূচি চলবে। আমরা রাজপথে আছি, আমরা ঘরে থাকো থেকে তো না খেয়ে মরতে হবে।
আচ্ছা, কয়টা থেকে আপনারা এখানে অবস্থান নিয়েছেন?
আমরা ছয়টা, সকাল ছয়টা থেকে আমরা এখানে অবস্থান নিয়েছি।
ধন্যবাদ। আর সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা একজনের সাথে কথা বললাম যারা আন্দোলনের সাথে যুক্ত আছেন, ওনারা কিন্তু রাস্তায় অবস্থান করছেন। এবং আমি একজন আরেকজনের সাথে কথা বলতে চাই। শান্তিপূর্ণভাবে কিন্তু এই ধর্মঘট পালন করা হচ্ছে সারা সিলেট বিভাগ। আমরা আরেকজনের সাথে কথা বলতে চাই। আপনারা আন্দোলনে অংশগ্রহণ করছেন, তো আপনারা দাবি আদায় না পর্যন্ত অংশগ্রহণে থাকবেন?
অবশ্যই আমরা দাবি না আদায় হওয়ার আগ পর্যন্তই আমরা রাজপথে আছি, রাজপথে থাকব এবং আমরা যতক্ষণ পর্যন্ত সফল হই না ততক্ষণ পর্যন্তই আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। কারণ আমরা পিঠ দেয়ালে ঠেকে গেছে, আমরা আর পারছি না।
আচ্ছা আচ্ছা, এই যে আজকে যে বাহাত্তর ঘন্টার ধর্মঘটের প্রথম দিন চলছে, কি কোম্পানিগঞ্জ উপজেলা যেহেতু bulaganj, সিলেট bulaganj মহাসড়ক, কি ধরনের প্রভাব পড়ছে বলে আপনি মনে করেন?
আমরা যা দেখতে পাচ্ছি জনগণের প্রচণ্ড দুর্ভোগ হচ্ছে, সিএনজি নাই, বাস মিনি বাস সহ যেহেতু এই সবাই যেহেতু আমাদের আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করেছে, তাই আমি দেখতে পাচ্ছি আমাদের এলাকার মানুষজন অনেক গণদুর্যোগের মধ্যে আছে। তাই আমি সরকারের প্রতি আমার উদারত আহ্বান থাকব যাতে সংসদীয় কমিটি করে অনতিবিলম্বে আমাদের এই কোয়ারিটা খুলে দেওয়া হয় এবং গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে যাতে দুমুঠো ভাত তারা কাজ করে খেতে পারে, এই আশাবাদ ব্যক্ত করি আমি।
আপনি আমরা তো জানি যে সিলেট bulaganj সড়ক হচ্ছে সিলেট জেলার মধ্যে সবচেয়ে ব্যস্ততম এলাকা। তো আজকে কিন্তু আমরা এই মুহূর্তে যেহেতু আছি, কোনো ধরনের এই কিছু কিছুই চলছে না, সব কিছু বন্ধ আছে। তো আপনি কি মনে করেন যে এটা বন্ধ থাকলে কার লাভ বা ক্ষতি কার বেশি হবে, এটা যদি একটু বলতেন।
ক্ষতিটা অবশ্যই সরকারের, আমাদের জনগণের, শ্রমিকের সাথে সবারই, এবং আমরা আন্দোলনকারী যারা আছি আমাদেরও ক্ষতি হচ্ছে না এটা বলতে বলবো না, তারপরেও আমরা আন্দোলন চালিয়ে যাব, কারণ এটা আমাদের অস্তিত্বের লড়াই। আমাদের পিঠ ওয়ালে থেকে গেছে, আমরা আর পিছনে যেতে যেতে পারছি না, আমাদের সামনে এগিয়ে যেতে হবে।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আন্দোলনে যারা যুক্ত আছেন তাদের সাথে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে সিলেটে অনেক দিন ধরেই কিন্তু পাথর কোয়ারী বন্ধ আছে। তারা দীর্ঘ দুই মাস প্রচেষ্টা করে আজকে কিন্তু তারা কঠোর কর্মসূচি দিয়েছে, অর্থাৎ ধর্মঘট ডাক দিয়েছে। প্রায় দুই মাস আগে তারা কিন্তু স্মারকলিপি প্রদান করেছিল, স্মারকলিপি প্রদান করেছে এবং তারা বিভিন্ন জনসভা করেছে, তারপর মানববন্ধন করেছে, এরপর আটচল্লিশ ঘন্টার আটচল্লিশ ঘন্টার কর্মবিরতি দিয়েছে এবং সর্বশেষ আজকে আজ থেকে অর্থাৎ আজ মঙ্গলবার থেকে সিলেট বিভাগ জুড়ে সিলেটের চারটি জেলা সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ বিভাগ জুড়ে কিন্তু তারা কঠোর ধর্মঘটের ডাক দিয়েছে এবং স্বতঃস্ফূর্তভাবে মালিক, শ্রমিক ঐক্য এবং পাথর সংশ্লিষ্ট সব ধরনের সব কিছুতে কিন্তু একটা প্রভাব পড়েছে এবং তারা পালন করছেন। আমরা আরেক আরেকজনের সাথে কথা বলবো যিনি আন্দোলনে যুক্ত আছেন। আপনি আজকে যে আন্দোলন হচ্ছে এই আন্দোলনে কতটুকু প্রভাব পড়েছে এই সিলেট bulaganj রাস্তায়?
ধন্যবাদ সিলেট টিভিকে। আমি সাধারণ মানুষের পক্ষ থেকে বলতে চাই, ট্রান্সপোর্ট কমিটির একজন সদস্য আমি। আজকে অচল কোয়ারি থাকায় বিশেষ করে বৃহত্তর সিলেট, সিলেটের যে সাধারণ মানুষ আছে, এ মানুষগুলো চলার কোনো লাইন নাই। এতে আমরা নিজ নিজ দায়িত্বে আমরা কর্মসূচি পালন করছি। আমরা ঘরে বসে না খাইয়ে মরে যাইব, এই জন্য আমরা কর্মসূচি পালন করছি। যত সময় পর্যন্ত অচল কোয়ারিগুলা সচল হয়েছে না, আমি সাধারণ মানুষের মাথার কাছে আমার আবদার রাখতে চাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, বৃহত্তর সিলেটের যারা শীর্ষ রাজনীতিকে ধরে বড় রাজনীতির সঙ্গে জড়িত আছে, সবার কাছে আমি আকুল আহ্বান করছি সাধারণ মানুষের পক্ষ থেকে, আপনারা দয়া করে অচল কোয়ারিগুলা বৃহত্তর সিলেটের সচল করে দেওয়ার জন্য। বিশেষ করে আমাদের কোম্পানিগঞ্জের যে সাধারণ মানুষের এমন পরিস্থিতি আছে, কেউ কিন্তু কাউকে ভাষায় প্রকাশ করার মতো কোনো সিস্টেম নাই।
আচ্ছা, আমি যে বিষয় বলছি মানে আজকে যে ধর্মঘট হচ্ছে এ বিষয়ে কি প্রভাব পড়েছে বলে আপনি মনে করেন, এই বিষয়ে যদি বলতেন।
আজকের ধর্মঘট আমরা পালন করছি, আমরা এমনি না খাইয়ে আছি, গাড়ি গুড়ি ঠিক পাই না, আমরা ট্রান্সপোর্টের লোকেরা কোনো ব্যবসা বাণিজ্য করতে পারতেছি না, বিশেষ করে ঘর ভাড়া দিতে পারতেছি না। এর জন্য আমরা নিজ নিজ দায়িত্বে আমরা কর্মসূচি পালন করছি। যত সময় পর্যন্ত আমাদের অচল কোয়ারিগুলো সচল হয়েছে না, আমরা কর্মসূচি চালাইয়া যাইব ইনশাআল্লাহ। আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো, আমরা কর্মসূচি চালাইয়া যাইব। আমরা কোনো রাজনীতি পলিটিক্সের ভাবে আমরা কর্মসূচি দেই নাই, আমরা সাধারণ মানুষ,
ধন্যবাদ,
আমরা পেট্রোল কি
সাধারণভাবে পেটের কারণে আমরা কর্মসূচি দিয়েছি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আপনারা সিলেট bulaganj bulaganj বঙ্গবন্ধু মহাসড়কে আমরা অবস্থান করছি।
এবং আমরা দেখতে পাচ্ছি যে আন্দোলনে যারা যুক্ত আছেন তারা কিন্তু রাস্তায় শান্তিপূর্ণভাবে অবস্থান করছেন, শান্তিপূর্ণভাবে তারা রাস্তায় অবস্থান করছেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং আপনারা জানেন যে হাজার হাজার আন্দোলনে হাজার হাজার শ্রমিক, মালিক, ব্যবসায়ী এবং যারা আছেন তারা কিন্তু রাস্তা কিংবা অবরোধের জন্য তারা কিন্তু এই মুহূর্তে ধর্মঘটের জন্য তারা চলে আসছেন এবং তারা স্বতঃস্ফূর্তভাবে পালন করছে। সাধারণ মানুষও কিন্তু এই ধর্মঘটে তারা কিন্তু সমর্থন করেছে। এবং সব মিলিয়ে যতটুকু আমরা জানি যে সিলেটে আসলে এই মুহূর্তে সিলেট bulaganj মহাসড়কে কিন্তু একটা জনদুর্ভোগ চলছে বলা যায়। রাস্তায় যারা পারাপার করছেন তারা কিন্তু আসলে অনেক কষ্টের মধ্যে আছে। আমরা একজনের সাথে কথা বলবো। আমরা প্রথমে জানতে চাইবো যে bulaganj সিলেট bulaganj রাস্তায় যে বাহাত্তর ঘন্টার ধর্মঘট চলছে, এর কোনো প্রভাব পড়ছে বলে কি আপনি মনে করেন?
যে এর অনেক প্রভাব পড়তেছে জনমনে। একটা ইয়ে আছে যে bulaganj কোয়ারি যদি না চলে তাহলে যার যে ব্যবসা প্রতিষ্ঠান আছে ওইগুলো বর্তমানে অচল। এই অচল আমাদের জীবিকার একমাত্র নির্বাহ হচ্ছে bulaganj পাথর কোয়ারী। আমরা যে রুটি রুজির ব্যাপার হচ্ছে পাথর কোয়ারী। যদি পাথর কোয়ারী বন্ধ থাকে তাহলে কোম্পানিগঞ্জে সিংহভাগ মানুষ বেকার থাকে। তাই আমরা প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন জানাই যে আমাদের সবার দিকে চেয়ে অন্তত সনাতন পদ্ধতিতে bulaganj কোয়ারিটা আবার চালু করা হোক। অনেকের ব্যাংক লোন আছে, অনেকের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধর পথে, অনেকে অনেকে অনেক পথ বেছে নিয়েছে, অনেক ব্যবসায়ী আছে যারা সুদূর বিদেশে পাড়ি দিতেছে। তাই প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন যে অচল কোয়ারিগুলা সচল করে দেওয়া হোক।
আপনি কি মনে করেন যে এই যে মানে আজকে যে বাহাত্তর ঘন্টার ধর্মঘটে যে আজকে যে কি প্রভাব পড়েছে, মানুষের কষ্ট হচ্ছে কিনা বা মানুষ পালন করছে কিনা এই বিষয়ে?
যে জনমনে দুর্ভোগ থাকলেও তারা সনানন্দে এটা গ্রহণ করে নিচ্ছে, কারণ দুর্ভোগ থাকলেও এই যে বিগত দিনে যে কোয়ারি বন্ধ থাকায় যে তাদের যে কষ্ট হচ্ছে, এই কষ্ট তাদের কাছে কোনো কিছুই মনে হচ্ছে না। কারণ দুর্ভোগ পোহালেও তারা সেটা স্বইচ্ছা গ্রহণ করে নিয়েছে যে আমাদের কোয়ারি বন্ধ, এই হিসাবে আমরা পেটের দায়ে আমরা ধর্মঘট করতেছি। আমরা কোনো রাজনৈতিক উদ্দেশ্য নয়, আমরা পেটের দায়ে, আমাদের ভাত রুটি রুজির কাম বন্ধ, এই জন্য আমরা ধর্মঘট সব সবাই সনান্দে এই ধর্মঘটটা পালন করতেছে। ধন্যবাদ সিলেট টিভিকে।
ধন্যবাদ, ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আমরা একটু আগে কোম্পানিগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মহোদয় ইউএনও মহোদয়ের সাথে আমরা কথা বলেছি। তো উনি বলেছেন যে এখনো পর্যন্ত কোনো মেসেজ বা কোনো ধরনের কোনো কথাবার্তা হয়নি। তো উনি যদি উপর থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যা হুকুম দেয় উনি পালন করবেন বলে আমরা জানতে পেরেছি। তো আসলে সব মিলিয়ে কিন্তু সিলেট bulaganj মহাসড়ক কিন্তু অনেকটা জনদুর্ভোগে পরিণত হয়েছে। স্মরণকালের একটি ভয়াবহ জনদুর্ভোগ বলা যায়। ধর্মঘটের কারণে কিন্তু সব কিছু অচলে পরিণত হয়েছে। দোকানপাট বন্ধ রয়েছে, রাস্তাঘাটে মানুষ চলাফেরা হেঁটে হেঁটে চলাফেরা করছে, বাস, সিএনজি, টমটম, অটো বা কাভার্ড ভ্যান সহ সব ধরনের পণ্য ও যাত্রীবাহী চলা চলাচল কিন্তু বন্ধ রয়েছে। তো আমরা আপনাদেরকে পরবর্তীতে আবারও দেখানোর চেষ্টা করব। আমরা এই মুহূর্তে সবাইকে ধন্যবাদ জানিয়ে সিলেটি টিভির সকল ভিউয়ার্সদের ধন্যবাদ জানিয়ে আমরা এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।